Good morning, welcome back to my channel. আর সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখো তাওয়া বসিয়ে দিয়েছি, আর গরম গরম কিন্তু বাটার টোস্ট তৈরি করব। তো বেশ অনেকদিন পরেই তোমাদের সাথে আরেকটা ব্লগ শেয়ার করছি। আসলে রেগুলারিটিটা এখন আর মেনটেন করা হচ্ছে না, তো যখন যেটুকু পারছি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করে নিচ্ছি। তো এই দেখতেই পাচ্ছ এখানে কিন্তু ব্রেডটা আমার সেঁকা হয়ে গেছে, আর বাইরে কিন্তু আজকে প্রচণ্ডই রোদ। আর আমি কি করি বলতো, বাটারটাকে এই তাওয়ার মধ্যে দিয়ে নিয়ে তারপরে আমি সেঁকা যে পাউরুটিটা আছে ওটাকে নাড়িয়ে নাড়িয়ে আমি দেখো বাটারটা পুরোটা লাগিয়ে নিই। আর আমি অবশ্যই চিনি দিয়ে নিই। তো এই দেখো আমি এখন কিন্তু চাটা খেয়ে নেব। আর এই যে গুবলুর খাওয়ারও তৈরি। আর আজকে কি করব বলো তো, আজকে এই যে কচুর শাকটা দেখতেই পাচ্ছ ওটা ভাপিয়ে নিয়েছি। আর ছোট্ট একটা ইলিশ মাছ আনা হয়েছে, তো ইলিশ মাছটা সরষা দিয়ে করব, আর সাথে যে মাথাটা রয়েছে ওটা দিয়ে না কি করব বলো তো, ওই যে শাকটা আছে কচু শাকের মধ্যে দিয়ে নেব। তো এই হচ্ছে আজকের রান্না বান্না তোমাদের দেখিয়ে নিলাম। এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, আর ওইদিকে দেখতে পাচ্ছ আমার জামা কাপড়ও কিন্তু ধোয়া কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখো আমার কচুর শাকটাও কিন্তু কথা বলতে বলতে তৈরি হয়ে গেল। তো এখানে এখন মাছের মাথাটাও যোগ করে দেব। তো এই দেখো নামিয়ে নিয়েছি। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো আজকে একটু ঝটপটই রান্না করছি, আজকে একটা জায়গায় যাওয়ার রয়েছে। আর এদিকে দেখো সর্ষা পোস্ত আর হচ্ছে কাঁচা তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। তো আজকে আমি ভাপে এটা না কড়াইতেই করব ঢেকে ঢেকে। তো এই দেখো লাস্টে আমি কাঁচা তেল ছড়িয়ে নিচ্ছি। মানে দুর্দান্ত কিন্তু খেতে হয়েছিল। এটা দেখে কার কার খেতে ইচ্ছা করছে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিও। আর খাওয়া দাওয়ার পরেই আজকে একটা জায়গায় যাব, সবটাই তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো এরপরে আমি দেখো খাওয়া দাওয়ার পরে একটু তরমুজ কেটে নিয়েছি। তো গরমের মধ্যে না তরমুজটা খেতে বেশ ভালোই লাগে, তাই না? তো এই দেখো তরমুজটা গুবলুকেও খাইয়ে নিচ্ছি। ও কিন্তু তরমুজটা একটু ভালোই খায়, কিন্তু আজকে দেখো একটু ইয়ে করলো, মানে খেতে চাচ্ছিল না, জানি না কেন।
খাবে না, খাবে না। এখন ভ্রামরী দেবী মন্দিরে যাচ্ছি, তো এই শাড়িটা পরে নিয়েছি। তো চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করছি। কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও।
বোরিং একঘেয়েমি জীবন আর ভালো লাগছিল না, তো ভাবলাম যে কাছে পিঠে কোথাও ঘুরে আসি, যেই ভাবনা সেই কাজ। তো চলে এলাম জলপাইগুড়ি থেকে প্রায় 14-15 কিলোমিটার দূরে বোদাগঞ্জ ফরেস্টের মাঝে রয়েছে একটি জাগ্রত মন্দির, তার নাম হচ্ছে ভ্রামরী দেবী মন্দির। তো আমি, আমার দিদি, দিদির বর আর আমার বর, আমরা এই চারজনে মিলে চলে এসেছিলাম। তো এসেই পুজো দেবো জন্য এই যে দেখো ডালি নিয়ে নিয়েছি। মন্দিরের আশপাশে না এরকম ছোটো ছোটো অনেক দোকান রয়েছে, যেখানে 50 টাকা, 100 টাকা, 200 টাকা থেকে শুরু এরকম ডালি পাওয়া যায়। তো আমি 100 টাকার একটা ডালি নিয়ে নিয়েছি। নিয়ে এই যে দেখো মন্দিরের ভেতরে এখন প্রবেশ করছি।
তো মন্দিরের এখানে সিঁড়ি দিয়ে নেমে যাচ্ছি। আর মন্দিরের ভেতরে ঢুকেই না প্রচুর মূর্তি দেখবে, তাদের প্রত্যেকটারই না পৌরাণিক একটা মাহাত্ম্য রয়েছে। আজকে আর ডিটেলসে তোমাদের কিছু বলছি না, আজকে তোমাদের সাথে জাস্ট আমাদের ঘোরাটা শেয়ার করছি। কোনো একদিন সময় করে তোমাদের মন্দিরের সমস্ত ডিটেলস একটা ভিডিও তোমাদের জন্য অবশ্যই দেব। তো আজকে আর সেরমভাবে দিচ্ছি না। তো এই যে দেখো আমাদের ভামরি মা, অষ্টভুজা ভামরি মাকে পুজো দিয়ে নিয়ে এই যে পাশেই কিন্তু যে মূল মন্দিরের পাশেই গর্ভগৃহ রয়েছে, সেখানে মায়ের যে ডান পাটা পড়েছিল তো সেটা রয়েছে, সেখানেও আমরা দেখো এই যে এখন পুজো দিয়ে নিচ্ছি। আর মায়ের কাছে প্রার্থনা করছি সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে। তো তার পাশে কিন্তু শিব ঠাকুরও রয়েছে, সেখানেও পুজো দিয়ে নিলাম। তো এখন আমরা বেরোচ্ছি বাইরে। আর এই মন্দিরের মূল আকর্ষণ কিন্তু রয়েছে অক্ষয় বটগাছ, যেটা দুটো জোড়া বটগাছ কিন্তু এখানে উপরে উঠে গেছে। এটা এই মন্দিরে বলতে পারো খুবই আকর্ষণীয় একটা জিনিস। এখানে মানুষে মানসা করে লাল কাপড় বেঁধে। তো আমরা সেখানে মানসা করেছি, ফললে অবশ্যই আবারও আসবো। তো তার পাশে হচ্ছে অন্নপূর্ণা মন্দির ছিল, সেই দেবী অন্নপূর্ণাকে পুজো দিয়ে নিলাম। পুজো দিয়ে নিয়ে তোমাদের আরেকটা জিনিস দেখাই, এখানে রয়েছে পদ্ম পুকুর। পদ্ম ফুলও ফুটেছিল, তো আমি ঠিক তোমাদেরকে দেখাতে পারছি না, ছোট ছোট এখনো আর কি ছিল, তো ফোকাস নিচ্ছিল না আর কি, তো সেটাও তোমাদের দেখিয়ে নিলাম। তো মন্দির থেকে বেরিয়েই পাশে না একটা বড় শিব ঠাকুরের একটা স্থান ছিল, যেখানে শিব ঠাকুরটা দেখো অনেক বড় মূর্তিটা, তো সেখানেও আমরা পুজো দিয়ে নিয়েছি। দেখতে দেখতে দুপুর গড়িয়ে কিন্তু বিকেল হয়ে এসছে। আর বুঝতেই পারো যে ফরেস্টের মধ্যে কিন্তু খুব তাড়াতাড়ি সন্ধ্যা নেমে যায়। তো আমরা সেখানে পুজো দিয়েই রওনা দিয়ে নিলাম। আমার ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর তোমরা এই মন্দিরে চলে এসো, ভালো লাগবে। তো ব্লগটা এখানে এন্ড করছি, টাটা।